আজকে এমন একটা মাথা নষ্ট করা কিচেন হ্যাক আপনাদের সঙ্গে শেয়ার করব, এটা জানার পর থেকে আমার মতো আপনাদের লাইফও ইজি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন গরুর জিহ্বার যেই মোটা চামড়া সেটা ম্যাজিকের মতো উঠে আসছে। আমি নিজের চোখে বিশ্বাসই করতে পারছিলাম না। আগে যেটা হয়তো আমার সাথে এই গরুর জিহ্বাটা পরিষ্কার করা আমার কাছে প্রচুর প্যারার একটা কাজ মনে হতো, মানে ভালো মতো পরিষ্কারই হতে চাইতো না, পরে বটি দিয়ে বসে বসে পরিষ্কার করতে হতো। যাই হোক, সহজভাবে গরুর জিহ্বাটা পরিষ্কার করে দেখাবো। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা কি রান্না করে নিয়েছি আমি গরুর জিহ্বা দিয়ে, মাশাআল্লাহ মনে হচ্ছে এখনই আবার ভাত নিয়ে বসে যাই খেতে। তো আর প্যাচাল পারবো না, সরাসরি রেসিপিতে চলে যাচ্ছি। আমি প্রথমেই দেখতে পাচ্ছেন একটা গরুর জিহ্বা নিয়ে নিয়েছি, বেশ বড় সাইজের, বলতে গরুর জিহ্বার ওপরের যেই অংশটা সেটা সহই আমি কিনেছি। আর তার পাশাপাশি লাগছে আমার একটা টমেটো, এটা অবশ্যই লাগবে, আর এটা দিয়ে আজকে আপনাদেরকে পরিষ্কার করে দেখাবো, ঠিক আছে? তো দেখতেই পাচ্ছেন ওপরের যে এক্সেস অংশটা সেটা আমি কেটে ফেলবো, যে কারণ সেটা পরিষ্কার করার কোনো ভেজাল নেই, তো ওটা এমনিতেও কেটে নেওয়া যাবে ছোটো ছোটো পিসেস করে, ওটা আমি আলাদা করে কেটে ফেলছি। তার পাশাপাশি গরুর জিহ্বার যেই নিচের অংশটা, অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন নিচের যে এক্সেস মাংসটা, সেটাও আমি কেটে ফেলছি। তো কেটে ফেলার পরে এই যে জিহ্বার যে একটা সলিড অংশ সেটা আমি পেয়ে গেছি, তো এটাই আপনাদেরকে আজকে পরিষ্কার করে দেখাবো। এইদিকে পাতিলের পানিতে খুব সুন্দরভাবে বলক চলে আসছে। আমি একটা স্লাইস টমেটো সেখানে দিয়ে দিলাম, আর আরেকটা স্লাইস টমেটোর ওপরে একদম ওয়ান ফোর টিস্পুনের মতো বেকিং সোডা নিয়েছি, আর একদম কয়েক ফোঁটা আমি ব্যবহার করেছি সিরকা, আর সিরকা মানে হোয়াইট ভিনেগার। তো যখন বেকিং সোডাটা অ্যাক্টিভ হয়ে গেছে তখন আমি পানির মধ্যে দিয়ে দিলাম। টমেটোর অ্যাসিড এবং বেকিং সোডা অ্যাক্টিভ হয়ে গরম পানিতে মিশে গরুর জিহ্বার ওপরের শক্ত চামড়াটা অনেক নরম করে ফেলে। এতে যেটা হয় গরুর জিহ্বা খুবই দ্রুত পরিষ্কার হয়ে যায়। আর আমি এই ট্রিক্সটা শিখেছিলাম হচ্ছে আমাদের এক ভাড়াটিয়ার কাছ থেকে, তো উনি আমাকে এটা শিখিয়েছেন। উনি বলেছিল যে টমেটো যদি বাসায় না থাকে সেক্ষেত্রে লেবুটাও ব্যবহার করা যায়। তো আপনারা চাইলে টমেটো অথবা লেবু দিয়ে সেম ট্রিক্স ফলো করে এই এই কিচেন হ্যাকটা অ্যাপ্লাই করতে পারেন। দেখবেন ইনশাল্লাহ খুবই দ্রুত গরুর জিহ্বা পরিষ্কার হয়ে যাচ্ছে। গরম পানিতে আমি সিদ্ধ করে নিয়েছি দশ মিনিট, এক পাশে পাঁচ মিনিট আরেক পাশে পাঁচ মিনিট করে মোট দশ মিনিট সিদ্ধ করে নিয়েছি। তারপরে আমি গরম পানি থেকে উঠিয়ে যখন হাতে একটু সহ্য হওয়া গরম হয়েছে তখন দেখতে পাচ্ছেন এই যে আমি কিন্তু ওপর দিয়ে একটু দাগ কেটে নিয়েছি প্রথমে ছুরি দিয়ে, এবং সেই দাগটা ধরেই আমি খোটাতে খোটাতে পুরা জিহ্বা, মানে এই গরুর পুরা জিহ্বা আমি পরিষ্কার করে ফেলছি। আপনি খেয়াল করেছেন নিশ্চয়ই। আর এটা যে কত ইজি পরিষ্কার করা, আমি কিন্তু ফাস্ট ফরওয়ার্ড করিনি কিছু না, আপনাদেরকে জাস্ট আমি দেখাচ্ছি। আমি নর্মালি যেভাবে পরিষ্কার করেছি সেভাবেই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা এটা পরিষ্কার করা কতটা ইজি। তো সব মোটা চামড়াগুলো তুলে ফেলার পরে ছুরি দিয়ে যেটা করতে হবে, জিহ্বাটা একটু ঘষা দিলেই খুব সুন্দরভাবে মানে পরিষ্কার হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন আমি সেম কাজটা করছি এবং কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। এবং আপনাদেরকে লাস্ট লুকসটা দেখাই, আমার হচ্ছে জিহ্বাটা কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে গরুর জিহ্বাটা। তো আলহামদুলিল্লাহ এভাবেও আপনারা ইজিলি করতে পারেন। আর এটা হচ্ছে ওই যে ছুরি দিয়ে কেটে গেছে, তখন তখন খেয়াল করেছেন নিশ্চয়ই আপনারা। এখন আমি যেটা করেছি, জিহ্বার মাংস ছোটো ছোটো পিসেস করে কেটে নিয়েছি। তো এখন রান্নার কাজে চলে আসছি। পাতিলের মধ্যে ওই যে যে এক্সেস অংশগুলো বাদ দিয়েছিলাম না, আর কিছু মাথার মাংস ছিল, তো সেগুলো একখানে করেছি। আর তার সাথে দিয়ে দিলাম হচ্ছে জিহ্বার অংশটা। আর এখানে প্রায় আমার দেড় কেজি পরিমাণ মাংস আছে। দেড় কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তার সাথে লবণ দিয়ে দিলাম দেড় চা চামচ, হলুদের গুঁড়া এক চামচ, লাল মরিচের গুঁড়া দেড় চা চামচ, তার সাথে হচ্ছে ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, জিরা গুঁড়া ব্যবহার করেছি দেড় চা চামচ এবং গরম মশলার গুঁড়াও ব্যবহার করেছি দেড় চা চামচ। এখন লাগছে হচ্ছে তেজপাতা, আমি দুইটা তেজপাতা ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিচ্ছি দারচিনি, তিনটা দারচিনি দিয়ে দিলাম। আরও লাগছে আমার কালো কালো ফল বা কালো এলাচ, যে যেটা বলেন না কেন, আর সাদা এলাচ ব্যবহার করেছি চার থেকে পাঁচটা। লং দিয়ে দিলাম পাঁচটা, তার সাথে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। আপনারা চাইলে এখানে আস্ত গোলমরিচটাও ব্যবহার করতে পারেন। সয়াবিন তেল আমি এখানে ব্যবহার করেছি দুই টেবিল চামচ, পরবর্তীতে আমি আবারও ইউজ করব বাগারের সময়, এই জন্য একটু কম ইউজ করেছি। আর এখন লাগছে আদা বাটা এক টেবিল চামচ আর রসুন বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। এখন সব কিছু উপকরণ একত্রে খুব ভালোভাবে হাতের সাহায্যে আমি মাখিয়ে নিচ্ছি। আর হাতে মেখে গরুর মাংস রান্নার টেস্টটাই কিন্তু আলাদা হয়। তো এক কাপ আমি যেটা করব, হাত ধুয়ে পানিটা অ্যাড করে দিলাম, চুলার জালটা অন করে দিয়েছি এবং ঢাকনা দিয়ে জাল করে নিয়েছি বিশ মিনিটের মতো। আর চুলার জালটা এই পর্যায়ে মিডিয়ামেই ছিল, তো পানিটা বেশ খানিকটা শুকে গেছে। এখন আমি আবারও এক কাপ মতো পানি অ্যাড করে দিয়েছি, আবারও এক কাপ পানি অ্যাড করে দিয়েছি এবং ঢাকনা দিয়ে জাল করে নিয়েছি প্রায় তিরিশ মিনিটের মতো, একদম লো টু মিডিয়ামে। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন আমার তরকারির লুকসটা কি আসছে। জিহ্বার মাংসগুলাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন সেই স্পেশাল বাগারটা দিব দুই টেবিল চামচ সরিষার তেলের মধ্যে। আমি এখানে ব্যবহার করছি পেঁয়াজ কুচি হাফ কাপ মতো। পেঁয়াজ কুচি একটু স্বচ্ছ হয়ে আসলে আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন আস্ত, এটা কি বলে রসুন, আস্ত রসুন আমি একটু থেতা করে তারপরে এখানে দিয়েছি কতগুলো লাল মরিচ, শুকনো লাল মরিচ, আর হচ্ছে দেড় চা চামচ মতো আমি এখানে আস্ত জিরা ব্যবহার করেছি, কাঁচা জিরাটা। সব কিছু একত্রে মিক্স করে সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর যখন এই যে একটু ক্যারামেল কালার চলে আসছে তখন আমি হচ্ছে মাংসের মধ্যে দিয়ে দিলাম এই বাগারটা। এবং এই বাগারটা দেওয়ার ফলে যেটা হয়, এটা খাওয়ার সময় মনে হবে পুরো রান্নাটাই আপনি সরিষার তেলেই করেছেন। তো যাই হোক, বাগারটা দিয়ে কিছু সময় আমি কষিয়ে নিয়েছি। তারপরে আমি একদম গরম পানি অ্যাড করে দিলাম প্রায় এক কাপ মতো। আর আরও লাগছে আমার লবণ, আমি দেড় চা চামচ মতো আরও লবণ অ্যাড করেছি। এই পর্যায়ে ঢাকনা দিয়ে চুলার মিডিয়াম আঁচে রেখেছিলাম পনেরো মিনিটের মতো। তৈরি হয়ে গেছে আমার গরুর জিহ্বা ভুনা। আর দেখতেই পাচ্ছেন এটা লুকসটা, এটা কতটা সুন্দর, মানে কালো কালো একটা গ্রেভি হয়েছে, কালো কালো একটা ভুনা হয়েছে, যেটা কিনা ভাত, খিচুড়ি কিংবা পোলাওয়ের সাথে জমে যাবে। ওয়েল, আজকের আমার রেসিপি কেমন লেগেছে প্লিজ জানাতে ভুলবেন না। সো ইনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।